চেরিটি আঁকার জন্য প্রথমে আমি একটা ছোট কয়েন দিয়ে একটা বৃত্ত করে নিলাম। এবার ওই বৃত্ত থেকে একটু নিচু করে আরেকটা বৃত্ত করে নিলাম। এরপর এভাবে দুই বৃত্তে দাগ দিয়ে উপরের দিকে ডাল করে নেব। ডালগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো সোজা বা বাঁকা করে নিতে পারেন। আর ডালগুলো একটু চিকন হয়, এই কারণে একটু চিকন করে নিলাম। এরপর পাতা দিয়ে নিচ্ছি। পাতা আমি এভাবে সাইডে একটু খাঁজ কাটা করে নিব, এই কারণে প্রথমে একটা পাতার শেপ দিয়ে ওই দাগের উপর উপর খাঁজ কাটা করে নিলাম। এদিকেও একইভাবে করব। এইভাবে পাতাটা করলে সহজভাবেই করা যায়। এরপর ভিতরে এরকম গোল দিয়ে হাইলাইট করে দিচ্ছি জেল পেন দিয়ে। জেল পেন দিয়ে হাইলাইট করলে ভালোভাবে বোঝা যায়, এ কারণে আপনারা কালার করার পরে পেন্সিল দিয়েও হাইলাইট করতে পারেন। এরপরে চেরিটা আমি লাল কালার দিয়ে রং করে নিচ্ছি, যেহেতু চেরির কালার লাল হয়। আর চেরিতে হালকা আলো পড়লে যেরকমটা দেখায়, আমি কিছুটা ওরকম করার চেষ্টা করেছি। কালার করাটা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি এরকমটা করেছি। আস্তে আস্তে রংটা করতে হবে যেন বাইরের দিকে না বের হয়। এরপর পরের চেরিটা কালার করে নিচ্ছি। বোটার কাছে একটু বেশি গাঢ় করে করতে হবে, আর একটু ফাঁকা রেখে যে আমি দুইটা গোল গোল দিয়ে নিলাম আগেই, যাতে করে আলো পড়লে যে সাদা সাদা ভাব দেখা যায় সেটা আমি সহজে করতে পারি। এই কারণে একটু ভালো করে লক্ষ্য করেন আমি কিভাবে করছি। দেখেন আলো পড়লে যেরকমটা দেখায় ঠিক সেরকমটাই দেখাচ্ছে এখন। এরপরে ডালটা করে নিচ্ছি, সবুজ কালার দিচ্ছি ডালে, আর পাতাতেও সবুজ দিব।
সাইডের যে খাঁজ কাটাগুলো আছে সেগুলো একটু সাবধানে করতে হবে, যেন বাইরে না বের হয় রংটা।